যেখানটাতে দাঁড়িয়ে আছি কুষ্টিয়া উপজেলা মোড়, এইখানে সেদিন একজন নারী অ্যাডভোকেট যে জেব্রা ক্রসিং যেটা দেখা যাচ্ছে ঠিক এই জায়গায় শ্যামলী বাসের সাথে তিনি অ্যাক্সিডেন্ট করেন এবং ব্যাটারি চালিত অটো রিক্সা যেটা এই দিক দিয়ে যাচ্ছিল ঠিক এই যে জেব্রা ক্রসিং, এই সেই জেব্রা ক্রসিং এর ভেতরে কোন রকমের সংকেত দেওয়া বাদেই অটোটা আসলে ভুল ক্রমে এখানে ঢুকে পড়ে এবং যে বাসগুলো আসতেছে এই রকমের শ্যামলী বাসের মতো ঠিক আরেকটা বাস ঠিক এই জায়গা জেব্রা ক্রসিং এর ঠিক এইখানেই অ্যাক্সিডেন্টটা করে অটোর সাথে, অটোকে চাপা দেয়। চাপা দিয়ে তারপরে হয়তো সে বাসের ড্রাইভার তখন হয়তো সে ব্রেক করতে সমর্থ হয়েছে, তারপরে ঠিক অনেকখানি যেয়ে তারপরে বাসটা থামে। ততক্ষণে ওর ভেতরে যে যাত্রী ছিলেন তিনি একজন নারী অ্যাডভোকেট, কুষ্টিয়া জজকোর্টের কম বয়সী একজন, মাত্রই হয়তো তিনি তার শিক্ষানবিশ কাল পার করছিলেন, নারী অ্যাডভোকেট। তিনি কিন্তু পাশেই কুষ্টিয়া জেনারেল হাসপাতালে, জেনারেল হাসপাতালে ভর্তি করার পরপরই তিনি মারা যান। সকাল সাড়ে আটটার ঘটনা ছিল এটি, সম্ভবত এটা গত মঙ্গলবারের ঘটনা। এই জেব্রা ক্রসিং এর এখানেই কিন্তু অ্যাক্সিডেন্টটা হয়। বাসটা এসে শেষ পর্যন্ত এত দূর পর্যন্ত চলে আসে এবং এইখানে এসে থামে। অ্যাক্সিডেন্টটা এত ভয়াবহ ছিল, অনেকেই বলছেন যে যিনি অটো চালাচ্ছিলেন এই দোষটা আসলে অটো রিক্সার ছিল। হ্যাঁ, অবশ্যই অটো রিক্সার দোষ ছিল, কিন্তু দূরপাল্লার একটি বাস, এটা একটা জেব্রা ক্রসিং এখানে দেওয়া আছে, এটা উপজেলা মোড়, একটি ব্যস্ততম মোড়। এই মোড়ে এসে জেব্রা ক্রসিং দিয়ে মানুষ পার হবে, ছোট ছোট যান যানবাহন পার হবে, পথচারীরা পারাপার করবে, সেই নিয়ম ফলো হয়তো ঠিকভাবে অটোওয়ালা করে নাই। যিনি অটোর চালক ছিলেন তিনি অতটা দক্ষ নন, তিনি হয়তো নতুন। তাছাড়া অটোর চালক যারা থাকে তারা সাধারণত প্রশিক্ষিত নয়। অটোওয়ালা এদিক দিয়ে যখন যাচ্ছিল তখন শ্যামলী বাস এসে চাপা দেয় এবং হাসপাতালে গিয়ে তরুণ অ্যাডভোকেট মহিলা তিনি কিন্তু মারা গেছেন। আমরা যেটা বুঝতে পারি সেটা হলো যে বাসের এখানে স্লো করা খুব জরুরি ছিল, যে এটা জেব্রা ক্রসিং এক, দুই হলো যে উপজেলা মোড়, অনেক ব্যস্ত একটি মোড়। আরেকটু যদি দক্ষিণ দিকে যাওয়া যায় তাহলে কাস্টম মোড়, তারপরে রয়েছে ফুলতলা মোড়, এরপরে চোরহাস মোড়। এই মোড়গুলোতে যে কাজটি করার দরকার ছিল সেটি হলো কুষ্টিয়া পৌরসভার সামনে শিল্পকলা একাডেমির সামনে যে জিনিসটা আছে সেটা হলো পাশাপাশি দুইটা স্পিড ব্রেকার রয়েছে। এই ব্যস্ত জায়গায় এটা খুবই জরুরি ছিল যে এই পাশে একটা স্পিড ব্রেকার থাকবে, ওই পাশে আরেকটা স্পিড ব্রেকার থাকবে, যার জন্য বাস যেগুলো চলাফেরা করে বা প্রত্যেকটা যানবাহন গতিরোধ করতে যাতে বাধ্য হয়, এই কাজটা কিন্তু দীর্ঘদিনের দাবি ছিল মানুষের, এই দাবিটা পূরণ করা হয়নি। ঠিক একই ধরনের স্পিড ব্রেকার দরকার আছে কাস্টম মোড়ে। শুধুমাত্র জেব্রা ক্রসিং দিলে পরে মানুষের জীবন কিন্তু রক্ষা হচ্ছে না। ফুলতলা মোড়েও স্পিড ব্রেকার দরকার বলে মনে হয়। ঠিক এই প্রেক্ষিতে জনগণের যেটা চাহিদা সেটা হলো যে শুধু জেব্রা ক্রসিং দিয়ে আসলে মানুষের মৃত্যু, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, মানুষের পঙ্গুত্ব এগুলো কিন্তু রোধ করা যাচ্ছে না। দূরপাল্লার বাসগুলো শহরের ভেতরে খুব দাপটের সাথে চলাফেরা করছে এবং লোকাল বাসগুলোও কিন্তু এই সমস্ত রাস্তা দিয়ে চলাফেরা করে। তাহলে ছোট ছোট আমি আজকে কয়েকটা পরামর্শ দিয়ে যাই যে মোড়গুলো ব্যস্ত মোড়, উপজেলা মোড়, ফুলতলা মোড় এবং কাস্টম মোড়, এই তিনটা মোড়ে অবশ্যই স্পিড ব্রেকার দিতে হবে এবং রাস্তার দুই পাশে দুইটা করে স্পিড ব্রেকার দিতে হবে, যেভাবে শিল্পকলা একাডেমি এবং পৌরসভার সামনে রয়েছে। দুই হচ্ছে যে পৌরসভার ভেতর থেকে কাস্টম মোড়ে সবগুলো দূরপাল্লার বাস এবং লোকাল বাসের স্টপেজ রয়েছে এবং সেখানে টিকিট কাউন্টার রয়েছে। টিকিট কাউন্টার থাকতে পারে, কিন্তু বাসের স্টপেজ শহরের ভেতরে খুব ব্যস্ত জায়গা, যেখানে আমাদের খুব বড় একটা কুষ্টিয়া টার্মিনাল রয়েছে, সেই টার্মিনালটা বলতে গেলে খালিই পড়ে থাকে। সেই টার্মিনালে ঢাকাগামী বা দূরপাল্লার যে বাস, সেই বাসের কাউন্টার সেখানে সরাই নিতে হবে। মজমপুর থেকে বাসের যে স্টপেজ আছে সেই স্টপেজ শহরের ভেতর থেকে টার্মিনালে নিয়ে যেতে হবে। এত ব্যস্ত একটা শহরে কোনো বাসের স্টপেজ বা বাসের টার্মিনাল থাকতে পারে না। তিন নম্বর কথা হলো, কুষ্টিয়া এখন খুব ছোট শহর নয়, অনেক বড় শহর। এই শহরে এক হাজার অটোরিকশা যদি এখানে লাইসেন্সধারী থাকে, তাহলে তিন হাজার অটোরিকশা আছে লাইসেন্সবিহীন। লাইসেন্সবিহীন অটোরিকশা এত বেশি, মোট যদি পাঁচ হাজার বা চার হাজার অটোরিকশা থাকে, তাহলে এই অটোরিকশাগুলো খুব একটা বেশি যে ভাড়া এরা পায় বা প্যাসেঞ্জার পায় বিষয়টা এরকমের না। বেকার মানুষগুলো অটো অটোরিকশা কিনে তারপরে লাইসেন্সবিহীন ভাবে শহরে চলে আসছে। তারা অহরহ অটোরিকশা দিয়ে এই শহরটাকে একবারে জ্যাম করে ফেলছে। অটোরিকশার লাইসেন্স যেটা আছে আপনি ওই পর্যন্ত রাখেন, নতুন করে লাইসেন্স দিয়েন না। যে অটোরিকশাগুলো লাইসেন্সবিহীন রয়েছে সেগুলো বন্ধ করে দেন। এত অটোরিকশা এই ছোট শহরে চলে না। এত অটোরিকশা হওয়ার কারণে যেটা হয়েছে সেটা হলো যে যানজট বৃদ্ধি পেয়েছে। এই শহরটা অটোর শহর হয়ে দাঁড়িয়েছে। রিক্সার ক্ষেত্রে তাই, যে রিক্সাগুলো প্যাডেল দিয়ে চলে সেগুলো এখন পাখি ভ্যানের মতো ব্যাটারি চালিত হয়েছে। এটাকে যানজট মুক্ত করতে হবে। নতুন করে মানে লাইসেন্স দেওয়া যাবে না এক, এবং লাইসেন্সবিহীন যেগুলো আছে সেগুলো বাদ দিতে হবে। ওগুলো চলাচলের উপরে বিধিনিষেধ আরোপ করতে হবে এবং কঠোরতা আরোপ করতে হবে। চার নম্বর হলো, যানজট মুক্ত করতে হলে পরে এবং সুন্দর শহর যদি সবার যাত্রী পরিবেশ বান্ধব যদি একটা যাত্রী সেবা চালু করা যায়, তাহলে সেটা একটা বাস সার্ভিস চালু হতে পারে। ওদিকে বড়বাজার থেকে মিলপাড়া থেকে শুরু করে এনএস রোড দিয়ে পৌরসভা হয়ে আরো যদি ওদিকে বাইপাস হয়ে ওদিক দিয়ে যায় তাহলে সেটাও একটা রুট হতে পারে। তারপরে মজমপুর থেকে একেবারে বটতল পর্যন্ত, ওদিকে চোরহাস থেকে লাহিনী বটতলা পর্যন্ত, এরকমের ছোট ছোট রুটে কিন্তু বাস সার্ভিস চালু হতে পারে। বাস সার্ভিস চালু হলে পরে যাত্রী সাধারণ অনেক বেশি সুযোগ সুবিধা পাবে এবং অল্প পয়সায় তারা এই শহরে বিভিন্ন জায়গায় চলাফেরা করতে পারবে। এই চারটা পরামর্শ আমি রেখে যাচ্ছি। এটা সাধারণ মানুষের পরামর্শ। আমি সাধারণ মানুষের সাথে কথা বলেছি। সাধারণ মানুষ বলেছে যে যে ব্যস্ততম মোড়গুলো রয়েছে সেখানে শুধু জেব্রা ক্রসিং এর পাশাপাশি সেখানে দুই পাশে স্পিড ব্রেকার দিতে হবে। উপজেলা মোড়, কাস্টম মোড়, ফুলতলা মোড়, এই তিনটা মোড়ে দুর্ঘটনা প্রায়ই ঘটে। বাসের যে ডিপোগুলো রয়েছে শহরের ভেতরে, বিশেষ করে মজমপুর, এই ডিপো সরায়ে টার্মিনালে নিয়ে যেতে হবে। এবং অটো রিক্সা এবং রিক্সার যেগুলো লাইসেন্স নাই সেগুলো কিভাবে চলাচলের উপরে বিধিনিষেধ আরোপ করা যায়, কঠোরতা আরোপ করা যায় সেটা করতে হবে। বাস সার্ভিস চালু করতে হবে পাবলিকের জন্য। এটা হলো, এই কাজগুলো যদি করা যায় আরো অনেক ভালো ভালো পরামর্শ থাকতে পারে, অনেকেই পরামর্শ দিবেন।
কিন্তু এই চারটা কাজ যদি করা যায় তাহলে মানুষের জীবনের যে নিরাপত্তা, রাস্তায় চলাচলের যে নিরাপত্তা, যে সহজীকরণ, এটা অনেক বেশি সুন্দর হবে বলে আমি মনে করি এবং সাধারণ মানুষ এটা মনে করে। কুষ্টিয়ার পথচারীদের যে চলাচল সেটা যাতে নিরাপদ হয়, সুন্দর হয়, এই প্রস্তাব রেখে শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম।